আর এই মুহূর্তে যে ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, SIR নিয়ে ফের হুমকি তৃণমূল বিধায়কের। এবার হুমকি রায় রাজগঞ্জের বিধায়কের, এবার হুমকি রাজগঞ্জের বিধায়কের। SIR এর নাম কাটা পড়লে আন্দোলন। বিএলএদের প্রশিক্ষণ শিবিরে উস্কানি খগেশ্বরের। SIR এর নাম কাটলে আন্দোলনের হুমকি। SIR নিয়ে হুমকি ধমক চমকের রাজনীতি জারি তৃণমূলের। SIR নিয়ে এবার হুমকি তৃণমূল বিধায়কের, হুমকি তৃণমূল বিধায়কের। SIR এর নাম বাদ পড়লে আন্দোলন। তৃণমূল বলছেন, শোনাই আপনাদের।
আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেতা সম্পাদক অভিষেক ব্যানার্জি এবং মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বারবার বলেছেন, আমরা এসআই টেসআই মানি না, একটা ভোটও যদি নাম বাদ দেয় আমরা বৃহত্তর আন্দোলন শুরু করব। তাই সেই বার্তাটা আমরা প্রত্যেকটা যারা কর্মী আছে তাদেরকে পৌঁছে দেওয়া হবে। আন্দোলন হবে যদি নাম কাটা পড়ে, একটা নামও যদি কাটা পড়ে রাজগঞ্জ বিধানসভায়, আমরা জলপাইগুড়ি জেলা জুড়ে প্রত্যেকটি বিধানসভায় বৃহত্তর আমরা আন্দোলন শুরু করব। রাজগঞ্জ ব্লকে তো বহু বাংলাদেশি মানুষ এখনো রয়েছে, তারা কি করবে? বাংলাদেশি মানুষ আমার কাছে জানা নেই, আপনি কোথার থেকে শুনলেন জানলেন বাংলাদেশি মানুষ? আমাকে নামটা বলুন, কে বাংলাদেশি মানুষ? তুমিও তো বাংলাদেশ থেকে আসছো, তুমিও তো বাংলাদেশ থেকে আসছো। কাজে বাংলাদেশি ওগ্রাম মানের কে বাংলা? সবাই ইন্ডিয়ান, বাংলাদেশি কেউ না।
এই মুহূর্তে কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। শঙ্করবাবু, তৃণমূলের বিধায়ক হুমকি দিচ্ছেন SIR এর নাম কাটা পড়লে আন্দোলন। SIR এর নামটা কেন কাটা পড়বে? যারা বৈধ ভোটার তাদের তো নাম বাদ যাবে না, কিন্তু কেন ভয় পাচ্ছে শাসক দল?
দেখুন, আমাদের রাজগঞ্জের সম্মানীয় বিধায়ক খগেশ্বর অনেক বয়স হয়ে গেছে, ওনাকে আমি বলবো যে উত্তেজনা প্রশমন করুন। কোনো বৈধ ভোটারের নাম টাম কাটা যাবে না। হিন্দু উদ্বাস্তু যারা, ওই যে কাকে আপনার রিপোর্টারকে কি বাংলাদেশি কি কি বলছিল, ভারত সরকার বাংলাদেশ থেকে আসা প্রত্যেক হিন্দু উদ্বাস্তুর কাছে দায়বদ্ধ। ওনার এইটা একটু খগেশ্বর বাবুর কাছে অনুরোধ করবো, উনি আন্দোলন করুন, শুধু আন্দোলনটা করুন এই এইভাবে যে অবৈধ যদি কোনো ভোটারের নাম ভোটার তালিকায় থাকে তাহলে উনি রাস্তায় নামুন, তাহলে ওনার আমার মনে হয় উত্তেজনাটা প্রশমনও হবে। বৈধ ভোটারের ভাবার দায়িত্ব দেশের সরকারের, তাদেরকে ভাবতে দিন। অবৈধ ভোটার যাতে নির্বাচন কমিশন না রাখতে পারে তার জন্য উনি আন্দোলন করুন। সেই আন্দোলন না সবাই মিলে থাকা যাবে একসাথে, কি অসুবিধা?
শঙ্করবাবু, SIR যাতে না হয় সেজন্য একটা মরিয়া চেষ্টা চালিয়েছিল শাসক দল, কিন্তু সেই চেষ্টা যখন সফল হয়নি সেই কারণেই কি হুমকি হুঁশিয়ারি এখনো জারি?
হ্যাঁ, মুখ্যমন্ত্রী তো বলেছিল যে আমি বেঁচে থাকতে হতে দেবেন না, হতে দেব না। মুখ্যমন্ত্রী তো বেঁচে আছেন, সুস্থভাবে থাকুন এটুকু চাই। আর দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গের মানুষ ওনাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করে দিচ্ছে, ব্যাস এইটুকুই, আমাদের বিশেষ কিছু চাওয়ার নেই।
শঙ্করবাবু, আগামীকাল থেকে বুথ লেভেল অফিসাররা ভোটারদের বাড়ি বাড়ি যাবেন, একদম স্বচ্ছ ভোটার তালিকা তৈরির কাজ শুরু হয়ে যাচ্ছে। কি বলবেন আপনি, যে তাহলে কি এইবার যে অবৈধ ভোটার সেই নাম বাদ যাচ্ছে, আর শাসক দলের কি এটাই ভয় যে তাদের ভোট ব্যাংক হারাতে চলেছেন তারা?
একদম, আমি শুধু এইটুকু বলবো, আমি ব্যক্তিগতভাবে আমার অ্যাসেম্বলির বুথ লেভেল অফিসারদেরকে এটুকু বলবো, নির্ভয়ে কাজ করুন। কোনো রাজনৈতিক আপনার পছন্দ অপছন্দ থাকতেই পারে, কিন্তু তার কোনো প্রয়োগ যেন এই বিএলওর কাজের মধ্যে না পড়ে, এইটুকু চাইবো। এবং তাদের সুরক্ষার জন্য শিলিগুড়ির জনগণ যথেষ্ট। এবং আমি রাজ্যের যারা বুথ লেভেল অফিসার হয়েছেন, এসআইআর একটা গণতান্ত্রিক প্রক্রিয়া, রাজ্যের সরকারি আধিকারিক হিসাবে আপনাদের যে দায়িত্ব সেই দায়িত্ব আপনারা পালন করুন।
বেশ বেশ, ধন্যবাদ আপনাকে শঙ্করবাবু।
পশ্চিমবঙ্গের।
আমরা বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের সঙ্গে কথা বলছিলাম।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।